নিজের সুখের জন্য অন্য আরেকজনের জীবন নষ্ট করলে, যদিও জানো তুমি এই জীবনটা ক্ষণস্থায়ী। আমি তোমাকে ভাবলাম মায়াবতী, আসলে তুমি একটা ছলনাময়ী। ভালোবাসার সম্পর্কের শত্রু হলো পরিবার, যে পরিবার না মানলে দুইজনে দুই হাত ধরে পালানোর কথা ছিল। আফসোস, এই পরিবারের কাছেই তোমাকে হার মানতে হলো। তবে তুমি পরিবারের জন্য সাধারণ একটা মানুষকে হারাওনি, বরং তুমি এক টুকরো হৃদয়কে হারিয়েছ, যে হৃদয়ে শুধু তোমার নামটাই লেখা ছিল, যার ভালোবাসাটা ছিল তোমার প্রতি সমুদ্রের মতোই বিশাল। আফসোস, এই ভালোবাসাটাকেও তুমি মনে রাখবে না। সময়ের ব্যবধানে এই ভালোবাসাটাকেও তুমি একদিন ভুলে যাবে, সেটা আজ না হয় কাল। তবে তোমাকে শেষবারের মতো অনুরোধ করব, কোনো এক স্টেশনের ভিড়ে চার রাস্তার মোড়ে অপরিচিত হয়ে শেষবারের মতো দেখা দিও আমায়। কথা দিচ্ছি, কাছে আসবো না, পরিচয় দেব না, দূর থেকে দুই নয়ন ভরে দেখে নেব তোমায়।